নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন birds lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে এখানে আমাদের এখানে কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভালো বর্ষা আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, পাখি ব্রিডিং মুডে ভালো মতো আছে। কেউ কোনো পাখি ডিম ডিম পেড়ে বসে আছে, কিংবা কোনো পাখি বিট করা মুডে আছে। তো এই সময় পাখি যাতে না কোনো রকম প্রবলেম না হয় সেই জন্য আমি এগ ফুড দেবো। এগ ফুডে হ্যাবক কিছু এক্সট্রা কিছু নয়, নর্মালি একদম ক্যাজুয়ালি মানে সাধারণভাবে এগ ফুড দেওয়া যায়, মানে সব কিছু দিয়েও দেওয়া যায়, কোনো সময় আবার নাও দেওয়া যায়। আবার দুপুরবেলা আপনার মনে করলেন ভাতের সাথেও দিতে পারেন, যদি খুব বৃষ্টি হয় দুপুরবেলা আপনি ভাতের সাথেও দিতে পারেন, অল্প পরিমাণে ভাত, ডিমের পরিমাণটা একটু বেশি। আর সকালবেলা হলে ডিমের পরিমাণটা একটু কম, সবজির পরিমাণটা একটু বেশি, ঠিক আছে। আর দেখাচ্ছি দাদা কত সুন্দর অল্প পরিমাণে দেবো, যাতে পাখির হেলথও ঠিক থাকবে এবং পাখির শরীরও ঠিক থাকবে। দেখো অল্প পরিমাণে দেবো সকালবেলা, এরা ফার্স্ট আওয়ারে খাবার কিছুই নেই এর মধ্যে, এর মধ্যে বটবটি আছে, ঠিক আছে, অল্প পরিমাণে কলমি শাক, একদমই অল্প পরিমাণে, যেহেতু বর্ষা ওয়েদার একদমই অল্প পরিমাণে, বটবটি অংশটা সবথেকে বেশি। গাজরটা একদম ছিলে দিয়েছি, ঠিক আছে, গাজর একদম ছিলে দিয়েছি। আর একটা গোটা ডিম, এতগুলো পাখির জন্য একটা মাত্র ডিম, এখানে বোঝার ব্যাপার আছে। হ্যাঁ, বেশি পরিমাণে ডিম দিলে কী হয়, পাখির শরীর বেশি হিট হবে এবং লুজ মোশন আওতায় চলে আসবে। কথায় আছে অল্প অল্প খাও, বেশি দিন খাও, বেশি বেশি খেলে তাড়াতাড়ি গল্প হয়ে যাবে। ওই জন্য এইগুলোকে মেখে নেবো। এটা সকালবেলা সব ফুড, আর আজকে দানাটা দেবো ঠিক দুপুরবেলার টাইমে, তার আগে দানা দেবো না। সুন্দরভাবে এরমভাবে যদি বৃষ্টি ওয়েদার হয়, একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়, রোদ্দুর উঠছে না, আপনারা এরকম সিস্টেম করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি তো আমার পাখিকে দিয়ে খুব সুন্দরভাবে খাই, এরমভাবে মেখে দেবো, ব্যাস, আর কিছু লাগবে না, ওরা সুন্দরভাবে খেয়ে নেবে। আগে কিছু না খাক, বটবটি আর গাজর আর ডিমটাকে, ডিমটা তো আগে খাবে ফার্স্টে, এটা গ্যারেন্টি। আমার পাখির ডিম খুব ভালোবাসে, কেন আমি শীতকাল আর বর্ষা ওয়েদার এই দুটো কালই আমি ডিমটা সবথেকে বেশি ব্যবহার করি, আর যখন একটু বাচ্চা থাকে তো আরও বেশি ব্যবহার করি। দেখো ডিমের পরিমাণটা কতটা কমে গেল, আস্তে আস্তে ডিমটা মিশে গেল, এর মানে কি পুরো সবজির মধ্যে মিশে গেল। হ্যাঁ, এক্সট্রা হ্যাবক সবজি দিইনি, একদম নর্মাল সবজির মধ্যে ডিমটা মেখে দিয়েছি এবং পাখি সুন্দরভাবে খাবে। দেখে নাও কত সুন্দর লাগছে। এবার দেখে নাও, এটা হচ্ছে কলোনির জন্য, কলোনির জন্য কতটা অল্প পরিমাণে, এগুলো সব সেপারেট কেজের জন্য। আর এটা হচ্ছে আমার পাঠ্যা পাখিগুলোর জন্য, যেগুলো বাচ্চাগুলো আছে তাদের বাচ্চা যেহেতু একটু বেশি দিয়েছি, কারণ ওদের খিদের পরিমাণটাও বেশি এখন, যত বেশি খাবে তত তাড়াতাড়ি বড় হবে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সব আমার সেপারেট কেজে, আর এটা কলোনি, শুধু কলোনির জন্য দেখো অল্প পরিমাণে, যাতে খাবার দেবো কিন্তু খাবার নষ্ট হবে না, এতটাই খাবার দেবে খাবার নষ্ট হবে না এবং ওদের কাজেও লাগবে। বেশি খাবার দিলে নষ্ট করবে, খেতে চাইবে না।
এই জিনিসটা সবসময় মাথায় রাখবে। তো এই সিস্টেমে বর্ষা ওয়েদারে আপনারা দেন, কোনো অসুবিধা নেই। আমার পাখি তো খুব আনন্দ খায় এবং খুব ভালোভাবে খায়। চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, ছোটো ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট টপিক উপর। ততক্ষণ গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা কথা, আমি রবিবার সকাল বারোটার সময় লাইভে আসবো, ঠিক আছে?